খাশিউন, যারা নামাজ আদায় করে বিনয়ের সাথে, নম্রতার সাথে যারা নামাজ আদায় করে, যারা নামাজকে হক বলে আদায় করে, নামাজ বান্দার উপরে হক, নামাজ বান্দার উপরে আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব করে দেওয়া হয়েছে, এই চিন্তা নিয়ে, এই অনুভূতি নিয়ে যেই বান্দা সলাত আদায় করবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহুল বুখারীতে হাদিস বর্ণনা করলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে যেই বান্দা সলাতকে হক মনে করে আদায় করবে। সুবহানাল্লাহ। সুতরাং সলাত বান্দার জন্য হক, এই হক একটা গুরুত্বপূর্ণ কঠিন বিষয়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ তারগিব ওয়াত তারহিব কিতাবের তিনশত উনসত্তর নম্বর হাদিসে বলেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة فإن صلحت صلح له سائر عملي وإن فسدت فسد له سائر عمل। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টি জিজ্ঞাসা করবেন, যে সম্পর্কে তোমাদেরকে প্রথম প্রশ্ন করা হবে, তোমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যেই বিষয়টি প্রথম জানতে চাইবেন, যে প্রশ্ন করবেন, যে হিসাব আল্লাহ পাক তোমাদের কাছে চাইবেন, তা হলো নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে নামাজের হিসাব চাইবেন। আল্লাহ নবী বলেন, ওয়া ইন ফাসাদাত ফাসাদালাহু সাইরু আমালি, যার নামাজের হিসাব ঠিক হয়ে যাবে, যার নামাজের আমল পরিপূর্ণ হবে, যার আমল নামায় নামাজের সওয়াব পরিপূর্ণ লিপিবদ্ধ হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ পাক তার আমল নামায় সমস্ত কল্যাণ, সমস্ত নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম বান্দার কাছে কিসের হিসাব চাওয়া হবে? নামাজ, সলাতের হিসাব চাওয়া হবে। যার আমল নামায় নামাজের নেকি নাই, যার আমল নামায় সওয়াবের নেকি নাই, তার আমল নামায় অন্য কোনো নেকি লেখা হবে না। ওয়াইন ফাসাদাত ফাসাদালাহু সাইরু আমালিন, যার আমল নামায় নামাজের নেকি নাই, তার আমল নামা থেকে সমস্ত নেকি নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন সৈয়দ তারগিব ওয়াত তারহিব কিতাবের একশত আঠাইশ নম্বর হাদিস। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা কাদামা ইবনু আদম হাত্তা ইউসআলা আন খামসিন ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর নবী বলেন, ইবনে মাসুদ থেকে বর্ণিত, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দাকে পাঁচটি প্রশ্ন করা হবে। তার মধ্যে এক নাম্বার প্রশ্ন হলো নামাজ। এক নাম্বার প্রশ্ন কি? নামাজ। যদি বান্দার নামাজ ঠিক হয়ে যায়, যদি বান্দার নামাজের আমল পরিপূর্ণ হয়ে যায়, যদি বান্দা সলাতের হক, নামাজের হক ঠিক ঠিকভাবে পরিপূর্ণভাবে আদায় করে পূর্ণতার সাথে, ইখলাসের সাথে, বিনয়ের সাথে রাসূলুল্লাহর পদ্ধতিতে যদি কেউ সহিহ তরিকায় সলাত আদায় করে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নাম্বার প্রশ্ন হবে কিয়ামতের মাঠে নামাজ। দুই নাম্বার প্রশ্ন হবে তুমি তোমার জীবনটা কিভাবে অতিবাহিত করেছ। তিন নাম্বার প্রশ্ন হবে তুমি তোমার যৌবনকাল কিভাবে কাটাইছ। চার নাম্বার প্রশ্ন হবে তুমি যেই সম্পদ অর্জন করেছ ওই সম্পদ কোনভাবে, কোন জায়গায়, কোন খাতে ব্যয় করেছ। পাঁচ নাম্বার প্রশ্ন হবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে যে সম্পদ দিয়েছেন ওই সম্পদ তুমি কোন খাতে ব্যয় করেছ। ওই সম্পদ কি তুমি আল্লাহর পথে ব্যয় করেছ নাকি তুমি শয়তানের পথে ব্যয় করেছ? এটা জবাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। সম্মানিত হাজিরিন, সুতরাং দুইটি হাদিস থেকে আমরা বুঝতে পারলাম সর্বপ্রথম কিয়ামতের ময়দানে নামাজের হিসাব দেওয়া হবে। কিসের হিসাব দেওয়া লাগবে? নামাজের হিসাব দেওয়া লাগবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম as-সালাওয়াতিল খামসু ওয়াল জুমআতি ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুন মা বাইনাহুন্না ইযা জাতানাবাল কাবাইর। রাওয়াহু মুসলিম। পাঁচশত চুয়াত্তর নম্বর হাদিস সহিহ মুসলিম, মুসনাদ আহমদ আট হাজার সাতশত পনেরো নম্বর হাদিস। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন আসসালাওয়াতুল খামস, হে আমার উম্মতেরা, নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত। নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসসালাওয়াতুল খামস, নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত। ওয়াল জুমআতু ইলাল জুমআ, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সে যদি ওয়াল জুমআতু ইলাল জুমা, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সমস্ত গুনাহ যার হবে। যদি একজন মুসলমান ইমানদার পাক্কা নামাজে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে গিয়ে যদি এক এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সে যতগুলো সালাত আদায় করবে, সমস্ত সালাত যদি সে ন্যায় অনিষ্ঠার সাথে খালেজভাবে, মুখলেসভাবে, একনিষ্ঠভাবে, অন্তরে আল্লাহর ভয় নিয়ে, আল্লাহর ভয় নিয়ে জাহান্নাম থেকে বাঁচার আশায়, জান্নাত পাওয়ার আশায় বান্দা যদি এমনভাবে সালাত আদায় করে, কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত। এবং সে যদি জুমার সালাত আদায় করে, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত, ওয়া রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত যদি সে ফরজ সিয়াম আদায় করে, ফরজ সিয়াম পালন করে, এবং সে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সে যদি জুমার সালাত আদায় করে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ঘোষণা করেন, মাজতানাবাল কাবাইর মুকাফফিরাতুন মা বাইনাহুন্না ইজাজতানাবাল কাবাইর। এই এক বছরের ভিতরে তার যত গুনাহ হবে, এক সপ্তাহের ভিতরে তার যত গুনাহ হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। তাহলে যদি আমরা এক বছরের সমস্ত গুনাহ মাফ করাতে চাই, আল্লাহর কাছ থেকে ক্ষমা করাতে চাই, তাহলে আমাদের প্রথম কাজ হলো পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি আদায় করবে, সে যদি জুমার সালাত আদায় করে, এই সপ্তাহ আপনি জুমার নামাজ আদায় করে গেলেন, আবার আগামী সপ্তাহ আপনি জুমার নামাজ আদায়ের জন্য বাড়ি থেকে বের হলেন, মসজিদে আসবেন, এই এক সপ্তাহের ভিতরে আপনার যতগুলো গুনাহ হলো, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, এই এক সপ্তাহের ভিতরে আমার উম্মতের যত গুনাহ হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। যদি সে এমনি করে এক বছর পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, প্রতি জুমা সালাত আদায় করে, অতঃপর যদি সে রমজানের ফরজ সিয়াম পালন করে আর আগামী বছর বেঁচে থাকে ফরজ সিয়াম পালন করবে এই আশায়, আল্লাহ রাব্বুল আলামিনের এই খাস বান্দা যদি এইভাবে করে করে একটা বছর অতিবাহিত করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। মুস্তাদরাক হাকিম তিন হাজার পাঁচশত আট নম্বর হাদিস। আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুসবিগুল উদুয়া থুম্মা ইয়াকুমু ফি সালাতি ফায়ালামু মা ইয়াকুলু ইল্লা ফাতালা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে, উত্তম রূপে কি করবে? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, হে আমার উম্মত, তুমি উত্তম রূপে ওযু করো। সালাত আদায়ের পূর্বে আমার বান্দার প্রথম কাজ হলো উত্তম ওযু, উত্তমভাবে ওযু করা। কি করা? উজু করা। আল্লাহ রাসূল বলেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুসবিগুল উদুয়া। আমার উম্মতের যে কোনো ব্যক্তি নামাজ আদায়ের পূর্বে যদি উত্তমভাবে ওযু করে, তাহলে ওযু জানা দরকার কিনা? ওযু জানা প্রয়োজন কিনা? সম্মানিত হাজিরিন, আমরা আজকে ওযু নিয়ে আলোচনা করব না, আমরা আজকে নামাজ নিয়ে কথা বলতেছি, আমরা আজকে সালাত নিয়ে কথা বলছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন, আমার উম্মতের যে কোনো ব্যক্তি, আমার উম্মতের যে কোনো মুসলমান, ইয়াতাওয়াদ্দাউ ফায়ুসবিগুল উদুয়া, উত্তম রূপে ওযু করবে, সুন্দরভাবে ওযু করবে, অন্তরে আল্লাহর ভয় নিয়ে নামাজে দাঁড়িয়ে যাবে। ফায়াকুম, সে ব্যক্তি নামাজে দাঁড়িয়ে যাবে। ফায়াকুমু ফিস সালাতি ফায়ালামু, সে যখন নামাজে দাঁড়াবে, নামাজের ভিতরে সে যখন সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহার অর্থ বুঝবে, সে যখন সূরা ইখলাস পড়বে, সূরা ইখলাসের অর্থ বুঝবে, সে যখন রুকু দিবে, রুকুর অর্থ, রুকুর তাসবিহ, তাসবির অর্থ, সে যখন তাসবিহ পড়বে, সে যখন তাকবীর পড়বে, সে যখন দুরূদ পড়বে, সে যখন অন্যান্য দোয়া কালাম পাঠ করবে, আল্লাহর নবী বলেন ফায়ালামু, হে আমার উম্মত, তোমরা নামাজের ভিতরে যেই দোয়া করবে, যেই তাসবিহ পড়বে, যে আয়াত পড়বে, যেই সূরা পড়বে, যেই সিজদা করবে, যেই দোয়া করবে, এইগুলো যদি তুমি অর্থ করে করে, অর্থ বুঝে বুঝে, মন দিয়ে, দিল দিয়ে, অন্তর দিয়ে, এহসানের সাথে, ধীরতার সাথে, সহি তরিকায় রাসূলুল্লাহর পদ্ধতিতে যদি তুমি সালাত আদায় করো, আল্লাহর নবী বলেন মা ইয়াকুলু ইল্লান ফাতালা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু মিনাল খাতায়া মা লাইসা আলাইহি যামবুন। আল্লাহর নবী বলেন, সে যত বড় গুনাহগার হোক, সে যত বড় পাপী হোক, তার আমল নামায় যদি আসমান ভর্তি জমিন পরিমাণ গুনাহ থাকে, মিশকাতের বায়ান্ন নং হাদিস বলছি, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক একজন আদম সন্তানের আমল নামায় যদি আসমান জমিনের ভিতরে যত খালি জায়গা আছে, অতটুকু খালি জায়গা যদি একজন বান্দার আমল নামায় পরিপূর্ণ থাকে, শুধু গুনাহ যদি থাকে আপনার আমল নামায় চুরির গুনাহ, যদি থাকে আপনার আমল নামায় জেনার গুনাহ, যদি থাকে আপনার আমল নামায় সুদের গুনাহ, যদি আপনার আমল নামায় থাকে চুরির গুনাহ, যদি আপনার আমল নামায় থাকে মিথ্যা কথা বলার গুনাহ, যদি আপনার আমল নামায় থাকে পরের হক মারার গুনাহ, যদি আপনার আমল নামায় থাকে মানুষকে হত্যা করার গুনাহ, যদি আপনার আমল নামায় থাকে ধর্ষণ করার গুনাহ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা ইয়াকুলু ইল্লান ফাতালা কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু মিনাল খাতায়া মা লাইসা আলাইহি যামবুন।
শর্ত হলো উত্তমভাবে অজু করে দুই রাকাত সলাত আদায় করবেন, এমনভাবে দিল দিয়ে, অন্তর দিয়ে, মগজ দিয়ে, মস্তিষ্ক দিয়ে, ব্রেন দিয়ে, একমাত্র আল্লাহর ভয়ে জাহান্নাম থেকে বাঁচার আশায় খালেজভাবে তওবা করে, খাঁটিভাবে তওবা করে, ধীরতার সাথে আপনার মনের ভিতরে এমন একটা চিন্তা জাগবে, এমন একটা অনুভূতি আসবে যেন সে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছেন। সুবহানাল্লাহ। আপনি এমনভাবে আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন, আপনি এমনভাবে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন যেন আপনি আল্লাহকে দেখছেন। মিশকাতের এই হাদিসটি আট বার বর্ণিত হয়েছে সহিহ মুসলিম, মুসলিম শরীফের আট নম্বর হাদিস, মিশকাতের দশ নম্বর হাদিস। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মা জিবরাইল এসে বললেন, ইয়া মুহাম্মদ, আপনি বলুন তো, আখবিরিনি আনিল ইহসান, হে নবী আপনি বলেন ইহসান কি জিনিস? তখন বিশ্বনবী উত্তর দিলেন, আমার উম্মত যখন নামাজে দাঁড়াবে তখন আমার উম্মতের মনের অবস্থা এইরকম হবে, মনের অনুভূতি এইরকম হবে যেন সে আল্লাহকে প্রকাশ্য দেখছে। কিন্তু আসলে চর্মচক্ষু দিয়ে লাংতারনি, চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা যাবে না, কিন্তু মনের অনুভূতি হতে হবে, মনের অবস্থা হতে হবে এই রকম যেন আমরা আল্লাহকে দেখছি। অর্থাৎ এর প্রকৃত অর্থ হচ্ছে আল্লাহর ভয়। আপনার মনের ভিতরে যদি এরকম একটা চিন্তা না আসে, যদি আপনার মনের ভিতরে এমন একটা অনুভূতি, এমন একটা জাগ্রত ভাব আপনার মনের ভিতরে না চলে আসে, তাহলে আপনি ভাববেন যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করছেন। এরকম ভাবে যদি আপনি দুরাকাত নামাজ আদায় করেন, বিশ্বনবী ঘোষণা দিলেন, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু মিনাল খতায়া মা লাইসা আলাইহি জামবুন। মুস্তাদরাক হাকিম তিন হাজার পাঁচশত আট নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, উত্তমভাবে অজু করলে, উত্তমভাবে অজু করার পর এরকমভাবে দুই রাকাত নামাজ আদায় করলে সে ব্যক্তি সালাম ফিরানোর সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে এমনভাবে ক্ষমা করে দিবেন, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যেমন করে তার মা, যেমন করে একটা জননী, যেমন করে একটি জননী, একটি মা তার সন্তানকে সবেমাত্র প্রসব করলে ওই সন্তানটা যেরকম নিষ্পাপ হয়, ওই সন্তানটা যেরকম মাসুম হয়, ওই সন্তানটা যেরকম বেগুনাহ হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সালাম ফিরানোর পূর্বেই এরকম মাসুম বেগুনাহ করে দিবেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। সুতরাং আমাদেরকে নামাজ আদায় করতে হবে, আমাদেরকে সালাত আদায় করতে হবে। এইভাবে করে করে যে ব্যক্তি সালাত আদায় করবে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাতুল ফিরদাউসের ঘোষণা দিলেন। সূরা মাআরিজ চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সালাতের হেফাজত করবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বুখারী মুসলিমের বর্ণনা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাহর নবীর মাধ্যমে আমার উম্মতের উপরে সর্বপ্রথম পঞ্চাশ ওয়াক্ত নামাজ। জানেন না এটা? উম্মতি মুহাম্মদের উপরে সর্বপ্রথম কয় ওয়াক্ত নামাজ ফরজ ছিল? পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ ছিল। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রাসূল, আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। এইভাবে করে করে বিশ্বনবী আল্লাহর কাছে গেলেন, নামাজ কমানো হলো। আবার আল্লাহর কাছে গেলেন, নামাজ কমিয়ে দেওয়া হলো। আবার আল্লাহর কাছে গেলেন, নামাজ কমিয়ে দেওয়া হলো। এইভাবে করে করে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, রহমত করে বিশ্বনবীকে আহম আহ্বান করে, আমন্ত্রণ করে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়ে মেরাজে নিয়েছিলেন। কোথায় নিয়েছিলেন? মেরাজে নিয়েছিলেন। একমাত্র এই একটি হাদিয়া, আর কোন কোন বিবরণ এসেছে তিনটি হাদিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছিলেন। কোথায় নিয়ে? মেরাজে। কোথায় নিয়ে? মেরাজে। বুখারী মুসলিমের বিবরণ। এক নম্বরে দিলেন পাঁচ ওয়াক্ত নামাজ। এক নম্বরে মেরাজের হাদিয়া কি? পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মেরাজে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে তিনটি জিনিস হাদিয়া দিলেন। এক নম্বরে দিলেন কি? নামাজ। এক নম্বর কি দিলেন? নামাজ। দুই নম্বরে দিলেন সূরাতুল বাকারার শেষ দুই আয়াত। সুবহানাল্লাহ, সূরাতুল বাকারার শেষ দুই আয়াত। আর কোন কোন বর্ণনায় পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়ে নিয়ে সূরাতুল ফাতিহা হাদিয়া দিলেন। এজন্য যদি কেউ সূরা ফাতিহা পড়ে তার জন্য আসমানের রহমতের সাতটি দরজা খুলে যায়। যদি কেউ রাতের বেলায় সূরাতুল বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করে তার জন্য এইটাই যথেষ্ট। সুতরাং এই হাদিস থেকে আমরা তিনটি জিনিস জানতে পারলাম। মেরাজে আল্লাহর নবীকে আল্লাহ পাক কি দিলেন? নামাজ। কি দিলেন? নামাজ। দুই নম্বরে দিলেন সূরাতুল ফাতিহা, তিন নম্বরে দিলেন সূরা বাকারার শেষ দুই আয়াত। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসিরে আনোয়ারুল কোরআন থেকে বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ মৃত্যুর পূর্বে চল্লিশ দিন পর্যন্ত অসুস্থ, চোদ্দ দিন পর্যন্ত অসুস্থ ছিলেন। কয়দিন? চোদ্দ দিন পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ ছিলেন। আল্লাহ নবী ইন্তেকালের পূর্বে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুরানের উপরে মাথা দিয়ে যখন একবার হুশ, একবার বেহুশ, একবার হুশ, একবার বেহুশ, এরকম অবস্থায় যখন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অবস্থায় যাচ্ছেন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর অপেক্ষা করে জামাতের সময় চলে যাচ্ছে, আল্লাহর নবী আসতেছেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে, আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে সাহাবায়ে কেরাম নামাজ আদায় করলেন। আল্লাহর নবীর জন্য সাহাবায়ে কেরাম অপেক্ষা করলেন, আল্লাহর নবী আর আসলেন না। পরিশেষে দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে আল্লাহর নবী আয়েশার হুজরা থেকে, আয়েশার ঘর থেকে মসজিদের নববীতে গেলেন। দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে আল্লাহর নবীর পা মুবারক জমিনের উপরে হেসড়িয়ে যাচ্ছিল। হে আমার মুসল্লিগণ, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় মুহূর্তে পর্যন্ত উম্মতি মুহাম্মদীকে একটি কথা বলে গেছেন। কিতাব সহিহ ফিকহুস সুন্নাহ প্রথম খণ্ড কিতাব সালাত অধ্যায় থেকে বলছি, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাত আয়েশাকে বললেন, হে আয়েশা, আমার মাথাটা উঠু একটু উপরে তুলে ধরো। আল্লাহর নবী আল্লাহর নবীর মাথাটা আয়েশা একটু উঁচু করে তুলে ধরলেন। আল্লাহর নবী উকি মেরে মসজিদে নববীর দিকে তাকিয়ে দেখলেন আবু বকরের ইমামতিতে আল্লাহর নবীর সাহাবীরা সালাত আদায় করছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দুই চোখের কোণা দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে, পানি ঝরতেছে। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিসের পানি? আপনি তো অসুস্থ, আপনি কাঁদছেন নাকি? আল্লাহ নবী বললেন, হে আয়েশা, এটা কোনো দুঃখের পানি নয়, এটা সুখের পানি। আমি দীর্ঘ তেইশ বছর দাওয়াতি কাজ করেছি, দাওয়াতি কাজের শেষ সফলতা হলো নামাজ। দাওয়াতি কাজের শেষ সফলতা কি? নামাজ।